এটা আরেকটা জায়গা, দেখেন কিভাবে গ্যাস লিক হচ্ছে। ওই যে ওইখানটায়ও ছিল, ওইখানটায় আমি ভিডিও করে আসলাম এখান থেকে। এখানেও আছে, এই সামনেও আছে। এই যে দেখেন এখানটায় আছে, এখান থেকে শুরু হয়েছে, এখানে পুরোটাই আছে। দেখেন সামনেও আছে। গ্যাস গ্যাস লিক হইতাছে পুরো এরিয়াটার মধ্যে। এটা আরেক জায়গায়, এখানে হইতেছে গেছে। এর আগে যেটা দেখাইছে ওইটা ওই যে ওইখানে ছিল, এই যে এইখানটায়, আর এটা এই যে এইখানে হইতেছে। দেখেন এই যে এখানে আরো আসতেছে। এই পুরা এরিয়াটার মধ্যে সব জায়গায়, সামনেও আছে।